দেখুন কত সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। সবুজের উপরে সাদা, লাল, খুব সুন্দর লাগছে দেখতে। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নতুন ধরনের মিষ্টি বানাবো, তো তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে বলছি। দুধ 500 গ্রাম নিয়েছি, ছানা নিয়েছি 250 গ্রাম, দুটো পাউডার দুধ নিয়েছি, ঘি নিয়েছি 100 গ্রাম মতো চিনি নিয়েছি, এলাচ থেতো করে নিয়েছি। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা ফুটে উঠেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। ছানাটা ভালোভাবে জল ঝাড়িয়ে নিয়েছি, শুকনো শুকনো হয়ে গেছে একদম। দিয়ে দিচ্ছি এলাচ, পাউডার দুধ, চিনি। দুধের মধ্যে সব কিছু দেওয়ার পরে 20 থেকে 25 মিনিট ফুটিয়ে নেব। ব্লেডটা ধার না, আস্তে করে তুলব। ময়দার কথা আমার কিন্তু বলতে একদম মনে নেই। এক চামচ, বড় চামচের এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন কত সুন্দর ডো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, ডো তৈরি হয়ে গেছে কত সুন্দর দেখুন। এবার আমি হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। ওর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি।
এইরকম একই রকমভাবে পুরো ডোটার মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। সবুজের উপরে সাদা, লাল, খুব সুন্দর লাগছে দেখতে। এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।